আনোয়ার ইস্পাত লিমিটেডের আধুনিক উৎপাদন প্রক্রিয়া এবং ভবিষ্যৎ পরিকল্পনার অবহিতকরণ সভা অনুষ্ঠিত। বিস্তারিত মাসুদ রানার বিশেষ প্রতিবেদন। দেশের স্বনামধন্য শিল্পগোষ্ঠী আনোয়ার গ্রুপ অঙ্গ প্রতিষ্ঠান আনোয়ার ইস্পাত লিমিটেডের সৌজন্য এবং সোনারগাঁও বন্দর ও গজারিয়া এলাকার এক্সক্লুসিভ ডিলার রহমানিয়া ফ্যামিলির মেসার্স রহমানিয়া এন্টারপ্রাইজ এর তত্ত্বাবধানে বাড়ির মালিকদের নিয়ে স্বপ্নের বাড়ি একসাথে গড়ি অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। নির্মাণ শিল্পে আনোয়ার ইস্পাতের গুণগত মান, প্রযুক্তি, স্থায়িত্ব, নিরাপত্তা, ভূমিকম্প সহনশীলতা নিয়ে অংশগ্রহণকারীদের সার্বিকভাবে অবহিত করার লক্ষ্যে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছটার দিকে স্থানীয় সময়ে একটি স্থানীয় কনভেনশন হলে এই সভা সফলভাবে সম্পন্ন হয়। অনুষ্ঠানে সোনারগাঁও বন্দর ও গজারিয়া উপজেলার বাড়ির মালিকগণ বৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ছাড়াও অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন রহমানিয়া ফ্যামিলির প্রধান উপদেষ্টা মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান সোহান, আনোয়ার ইস্পাত লিমিটেড এর সেলস অ্যান্ড মার্কেটিং ডিপার্টমেন্টের senior manager Mohammad Faruk Hossain, deputy sales manager Ashrafuddin Siddiqui O business development department এর এরিয়া ইনচার্জ অব ঢাকা তিনের ইঞ্জিনিয়ার সুজন ইসলাম এবং স্থানীয় প্রতিনিধিবৃন্দ। অনুষ্ঠানে নির্মাণ শিল্পে আনোয়ার ইস্পাতের গুণগত মান, প্রযুক্তি, স্থায়িত্ব, নিরাপত্তা, ভূমিকম্প ও সহনশীলতা নিয়ে অংশীকারীদের সার্বিকভাবে অবহিত করা হয়। বাড়ির মালিকদের জন্য প্রয়োজনীয় কারিগরি তথ্য, নির্মাণ সামগ্রীর সঠিক ব্যবহার এবং মানসম্মত ইস্পাতের গুরুত্ব সম্পর্কেও বিশেষ দিক নির্দেশনা প্রদান করা হয়। রহমানিয়া ফ্যামিলির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান সোহান বলেন, আমাদের অঞ্চলের বাড়ির মালিকদের একত্রিত করে তাদের নির্মাণ শিল্পের সঠিক তথ্য জানতে পারা আমাদের জন্য গর্বের বিষয়। আনোয়ার ইস্পাত সবসময় মান ও আস্থাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। অনুষ্ঠানে অতিথিরা আনোয়ার ইস্পাত সম্পর্কে সরাসরি ধারণা লাইভের পাশাপাশি অনুষ্ঠানটি আধুনিক উৎপাদন প্রক্রিয়া এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কেও জানতে পারেন। সভা শেষে অতিথিদের রাতের খাবারের আমন্ত্রণ এবং আনোয়ার ইস্পাতের পক্ষ থেকে বিশেষ উপহার তুলে দেওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাষা আবেগ যেন প্রবল থাকে, আবেগ যেন শক্তিশালী থাকে, ভাষাটা সেখানে অটোমেটিক্যালি দুর্বল হয়ে যায়। আমি এই চেহারাগুলি দেখা সত্যি আমি আবেগে আপ্লুত হয়ে গেছি। সব লোক আমার অত্যন্ত প্রাণের চেয়েও বেশি প্রিয় এবং অতি আপনজন, যার দিকে চাই সেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সুন্দর সন্ধ্যায় আনোয়ার ইস্পাত আনোয়ার ইস্পাত এর সৌজন্যে আজকের এই সেমিনার অত্যন্ত সুন্দর পরিবেশে পানাম ফুড পার্ক টিপুরদিতে অনুষ্ঠিত হচ্ছে। উপস্থিত সম্মানিত অতিথি বিভিন্ন প্রান্ত
পুরো স্ট্রাকচারের কাজটা সম্পূর্ণ করা হয়েছে। এবং পরবর্তীতে আসেন সাসেক রোড, যেটা আপনাদেরই পাশ দিয়ে কাশপুরে যদি আপনারা কখনো যান দেখবেন কাশপুরের পাশে বাম পাশে, অর্থাৎ আমি যদি ঢাকার দিকে যাই হাতের বাম পাশে দেখবেন বড় একটা ইয়ার্ড আছে, যেটা হচ্ছে আমাদের ঢাকা সিলেট হাইওয়ের কাজ যে চলমান আছে।
আসলে দেখে।